নমস্কার, তোমরা সবাই কেমন আছো? Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বেনারসের তৃতীয় দিন। আজকে রাত্রেই শুধু থাকবো, সকালেই আমরা বেরিয়ে পড়বো অযোধ্যার উদ্দেশ্যে। সকালে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা অন্নপূর্ণা মন্দিরেই ব্রেকফাস্ট করলাম। ওখানে যে খাবার ছিল সেটা ইডলি, সাম্বার, বড়া, দারুণ লাগলো। ওখানেই আমরা তিনবেলা খেয়েছি, সকাল, দুপুর, রাত্রি। তো আমরা কালকের মতো কালকে যেখানে এসেছিলাম সেখানেই আবার চলে এসেছি। এখানে বিশেষত্ব কি, এখানে কোনো ট্রাফিক নেই, মানে কোনো পুলিশ নেই এখানে। দেখুন ঠিক একদম মাথার উপরে নন্দী মহারাজ আছে, এই নন্দী মহারাজই সবাইকে দেখাশোনা করছে। দারুণ, বিশাল বড় জায়গা। তো আমরা যে অটোতে কালকে ঘুরেছিলাম ওই অটোতেই আমরা ঘুরবো। তো আজকে মা বাবা মেয়েকে নিয়ে নিয়েছি সঙ্গে। প্রথমে আমরা চলে এসেছি বেনারস ইউনিভার্সিটি। দেখছো ওই সামনে গেটটা, ওই গেটের ভিতর দিয়ে আমরা যাব। ইউনিভার্সিটিটা বিশাল বড়, এক এক জায়গায় এক রকম এক একটা ডিপার্টমেন্ট। যেমন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আমাদের রয়েছে এনবিইউ, যেরকম বিশাল বড় জায়গা নিয়ে রয়েছে, সেরকম দেখছি বেনারস ইউনিভার্সিটিও বিশাল বড়। তবে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এটা বেশি বড়। কত গাছগাছালি ভর্তি। বেনারস ইউনিভার্সিটির ভিতরেই রয়েছে বিশ্বনাথ মন্দির। এটা আরেকটা বিশ্বনাথ মন্দির। দেখছি মন্দিরের ভিতরে ঢোকার আগেই চারদিকে অনেক দোকান রয়েছে। কেউ যদি চায় মন্দিরে পুজো দিতে তো মিষ্টি টিষ্টি নিয়ে পুজো দিতে পারবে। দেখো কি সুন্দর ফুলের দোকান। মন্দিরটি অনেকটা জায়গা নিয়ে রয়েছে, এত সুন্দর ভিতরটা। মন্দিরের ভিতরে ঢুকতে গিয়ে আমরা বাঁ পাশে দেখলাম ভ্যারাইটির ছবি, মানে ওখানে একজন দেখি আর্ট করছে, ওখানেই আর্ট করে করে এখানেই বসেই সেল করছে। এরা মনে হয় এই বিশ্ব, এখানে মনে হয় বেনারস ইউনিভার্সিটিতে এরা হয়তো পড়াশোনা করে হয়তো। চলো তোমাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাই। সামনে বোর্ড আছে একটা দেখলাম, ওখানে আরতির সময় সব কিছু লেখা রয়েছে। দেখো মন্দিরটিও কত বড়।
কত ভিড় হয়েছে দেখো, সবাই পুজো করছে ওখানে। আমি একটু ফাঁক পেলে একটু ফটো তুলে নিলাম বাবা মহাকালের। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। চলো দেখি তো এই মূর্তিটি কার। ও, মহামনা পণ্ডিত মদন মোহন মালবীয়জি। এবার আমরা অটোতে চেপে আর জায়গায় চলে আসলাম। এটা অনেকটা দূরে বেনারস থেকে। এটা হচ্ছে মেডিটেশন মন্দির, যেখানে সব টাইম টেবিল দেওয়া ছিল বোর্ডটার মধ্যে কখন কখন খোলা থাকে। এখনও কাজ চলছে। কিছুদিন আগেই মোদিজি এটা উদ্বোধন, মোদিজির ভাবনা এটা তৈরি হচ্ছে, মোদিজি উদ্বোধন করে গেছে। খুব সুন্দর। এই মন্দিরের ভিতরে একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে, সেই ঝাড়বাতির নিচেই মোদিজি দাঁড়িয়ে ফটো তুলেছিলেন। সেই ঝাড়বাতি তোমার দেখাচ্ছি, কি সুন্দর উপরে কাজ। ওই দেখো ঝাড়বাতিটা, দেখেছো? এর নিচে দাঁড়িয়েই মোদিজি ছবি তুলেছিলেন। বিশাল বড় জায়গা মন্দিরের ভিতরটা। এখানে এখনও ভিতরে সব জায়গায় কাজ চলছে। এটা হচ্ছে মেডিটেশন টেম্পল। এখানে কোনো পূজা আর্চিক হয় না, সাধারণ ধ্যানের জন্যই এটা করা হয়েছে। বাইরে যে টাইম টেবিল দিয়ে দেওয়া হয়েছে, ওখানে টাইম অনুযায়ী অনেকে এসে এখানে ধ্যান করতে পারবে বা ধ্যান করে অনেকে এসে। খুব সুন্দর এটা বানিয়েছে। সবাই আমরা একটু বসলাম, একটু বসে তারপর আবার বেরিয়ে পড়লাম। আমরা যখন মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন আমাদেরকে ডেকে হাতে প্রসাদ দিল। প্রসাদটাও খেতে খুবই সুস্বাদু। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা আরেকটা জায়গায় আসলাম অটো করে, সেটা হচ্ছে সারনাথে। ওখানে আমাদের গাইড ছিল, উনি আমাদের সব ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছিল কবে এটা তৈরি হয়েছে, সব কিছু বলে দিচ্ছিল। এই জায়গাটাও কি ভিড়! এই যে আমাদের গাইড ছিল। তো এটার সমস্ত বিস্তারিত আমি বলে দিয়েছি, ফেসবুকে আছে আমার, তোমরা চাইলে ওখানে দেখে নিতে পারো এর বিশেষত্ব কী। এখানে ভিডিওটা বেশি আমি লেন্দি করিনি, আমি ভিডিওটা এখানে শর্টই দিয়েছি, তবে ডিটেলসে আমি ফেসবুকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখানে দেখে নিতে পারো।
প্রচুর গাছে গাছে ভর্তি। দেখো কি সুন্দর ইয়েলো কালারের ওয়াটার লিলি। এখানে শুনলাম স্কুল টুল সবই রয়েছে। সাধারণত গরিব ঘরের বাচ্চা কাচ্চারা এখানে পড়াশোনা করে, আর যাদের বাচ্চা কাচ্চারা এখানে পড়ে তারা খুবই গরিব, তাদের জন্য এখানে বিশেষ কারখানা রয়েছে, কাপড় তৈরি কারখানা। সেই মা বাবারা ওখানে এসে কাজ করে। আর এখানে যে কাপড়গুলো তৈরি হয় খুব কম দামে তৈরি হয়। সারা দেশের লোক এখানে কম দামে নিয়ে কাপড়গুলো বেশি দামে বিক্রি করে সব জায়গায়, যা উনি বলছিলেন আমাদের গাইড। দেখো ফার্স্টে যাচ্ছে যে এই সে কাপড় তৈরি কারখানা। যে কাপড় মানে তৈরি করছিলেন তিনি খেতে গিয়েছিলেন, তো তিনি এসে বসলেন, তো আমাদের দেখাচ্ছিলেন কীভাবে তারা বানায়।
आपका टाना बाना, तो इसी को कहा जाता है टाना। ये है जो बनाया जाता है बाना, ये है
আর ভিডিও কোনটা
ना, आप तो ये सूता से ये बनाता है ना, ये डिजाइन वाला, ये डिजाइन वाला।
তুলতে পারছি না।
हाँ, ये बनाते हैं यही सूता से।
আমাদেরকে উনি সুতোগুলো টাচ করতে বলল, তো আমরা টাচ করলাম। কি দারুণ! তো উনি আমাদের বলছিল যে এখানে শাড়ি এখান থেকে নিয়ে 7,000 8,000 টাকা দামে বিক্রি করে সবাই।
रेट में आप लोग को दिया जाएगा।
আচ্ছা।
ये किससे बना था ये?
ये आता है बेंगलोर से सिल्क रेशम। देखिए इसमें 108 धागा डाला, देखिए।
108।
तो ऐसे गांव के
108টি সুতো রয়েছে এটার মধ্যে, অবাক কাণ্ড। এরপর আমরা ভেতরে গেলাম, দেখো কত শাড়ি। তো ওখান থেকে আমরা কিছু কিনিনি, ওখান থেকে আমরা একটু শাড়ি টাড়ি দেখে আমরা বেরিয়ে পড়লাম।
আমাদের মোটামুটি এখানেই ঘোরাঘুরি হয়ে গেল। এরা হচ্ছে অটো ড্রাইভার ছিল, এরাই আমাদের ঘুরিয়েছে এই দুইজন, খুব ভালো লেগেছে। দুপুরে এসে আমরা হোটেলে ফিরে আসলাম। হোটেলের পাশে অন্নপূর্ণা মন্দিরে আমরা ভোগ গ্রহণ করলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা বলো কেমন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের যাওয়ার আগে আমাদের হোটেলটা একটু দেখিয়ে দিই, যেখানে আমরা ছিলাম। হোটেল তোমাদের দেখিয়ে দিই, ওখানে ফোন নম্বর দেওয়া আছে, তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো কেমন। টাটা।